আমি সিদ্ধান্ত করেছি আব্বাজান, আমি আমার ছোট খালার এই বিয়ে করব না। উজুবিল্লাহ কন। বন্ধু, তোর তো অর্থ সম্পদ ভালো আছে, সন্তানটারে কেন মাদ্রাসায় দিলি? এরা তো ভিক্ষা করে ভাত পাইব না। বলে না রে বন্ধু না, আমি ওই জন্য দেই নাই, কারণ আল্লাহ বলছে প্রাথমিক জীবনে সন্তানটারে ইলমে দিন শিক্ষা দাও, ইসলামিক শিক্ষা দাও, এই জন্য দেই। বন্ধু বলে না, আমার কথা পছন্দ হলো না। কিছুদিন যাইতে না যাইতে ছেলে বাংলাদেশের, অপর বন্ধুর ছেলে বাংলাদেশের লেখাপড়া শেষ। মুসলমান ইমানদার, ভালো করে শুনে নেন, গুরুত্বপূর্ণ একটা কথা আমি বলছি। তারপরে ছেলেকে যখন বিদেশে পাঠানো হয়েছে, লেখাপড়া শেষ, বাড়িতে চলে আসছে। ছেলেকে তো বিবাহ করা দরকার। সচেতন গার্জিয়ান বারবার বলে, বাবা বিবাহ শাদী করো, মেয়ে দেখবো নাকি? ছেলে বলে না না, মেয়ে দেখা লাগবে না, আমি তো আমার মেয়ে দেখেই রাখছি। বলে কোথায়? কেন? আমাদের নিজেদের মধ্যেই তো মেয়ে আছে। বলে কোথায়? তার বাড়ি কোথায়? বাবার নাম কি? তার নাম কি? ডাক দিয়া কয়, আমার ছোট খালা তো দেখতে শুনতে খারাপ না, আরে এত সুন্দর মাইয়াটা আমরা কেন পরের হাতে উঠায় দিব? আমি সিদ্ধান্ত করেছি আব্বাজান, আমি আমার ছোট খালার এই বিয়ে করব না। উজুবিল্লাহ কন। বাপের মাথা খারাপ, চোখ কপালে উঠে গেছে। পরের দিন হোটেলের মধ্যে বন্ধু বন্ধু একত্রিত হওয়ার পর মনটা বড় মলিন খারাপ। অপর বন্ধু ডাক দিয়া কয়, কি ব্যাপার? বলে বন্ধু তোমার কথাই ঠিক, এতদিন এত কষ্ট করে ছেলের লেখাপড়া করালাম, বিদেশ থেকে আইসে এখন সে আমার ভাইয়েরা হতে চায়। কারণ নিজের খালা মায়ের বোনকে যদি বিবাহ করে তাহলে বাপের কি হয়? কে হয়? এ মুসলমান।